বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার আগে আমি চাই আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখুন।
आइए देखते हैं कि दो हज़ार रुपए की SIP दस हज़ार रुपए की SIP को कैसे बीट करती है। दस हज़ार की SIP पांच साल बाद करीब नौ लाख रुपए, दस साल बाद करीब अट्ठाईस लाख रुपए, बीस साल बाद डेढ़ करोड़ रुपए एंड तीस साल के बाद सात करोड़ रुपए हो चुके हैं। लेकिन दो हज़ार रुपए की SIP पे अगर आप दस परसेंट का एक एनुअल स्टेप अप डाल देंगे, मतलब हर साल इस SIP को दस परसेंट से बढ़ाएं, तो पांच साल के अंदर दो लाख सत्तर हजार, दस साल के अंदर बारह लाख रुपए, बीस साल के अंदर एक करोड़ तेईस लाख और तीस साल बाद नौ करोड़ पैंसठ लाख।
তাহলে বন্ধুরা দেখতে পেলেন এই ভিডিওটিতে অঙ্কুর ওয়ারিকু, যে খুবই প্রসিদ্ধ একজন ইউটিউবার এবং উনি অনেক ফাইন্যান্সিয়াল টিপস টিপস দিয়ে দেখেন, খুবই ভালো ভালো টিপস দেন। কিন্তু এই ভিডিওটিতে উনি যেটা বলেছেন যে যদি দশ হাজার টাকা নর্মাল SIP কেউ করে, নর্মাল SIP যদি করে তিরিশ বছর চালায়, তাহলে সে রিটার্ন পাবে সাত কোটি টাকা, সেভেন করোড়। আচ্ছা, যদি দু হাজার টাকার SIP করে এবং টেন পার্সেন্ট তাতে যদি স্টেপ আপ রাখে, তাহলে সে তিরিশ বছর পরে তিরিশ বছর পরে রিটার্ন পাবে নাইন পয়েন্ট সিক্স করোড় টাকা। কিন্তু উনি এখানে একটা জিনিস বলেননি যে রেট অফ রিটার্নটা কত। তো আমরা এই ভিডিওতে বার করার চেষ্টা করব রেট অফ রিটার্নটা কত, বোঝার চেষ্টা করব ওনার কথাটা কতটা সত্য রয়েছে, ভিডিওটি ঠিক না ভুল, এবং যদি আমরা স্টেপ আপ SIP করেও থাকি তাহলে আমাদের কত পার্সেন্ট অবধি আমাদের স্টেপ আপ SIP করা উচিত। কারণ এখানে উনি আর একটা জিনিস লুকিয়ে গেছেন, সেটা হচ্ছে যে যদি কেউ টেন পার্সেন্ট করে স্টেপ আপ SIP করে তিরিশ বছরের জন্য, তিরিশ বছর পরে তার লাস্ট এসআইপিটা কত হবে, লাস্ট বছরে সে কত টাকা করে SIP করবে, সেটাও এখানে ক্লিয়ার নয়। তো আমার মনে হয় যে কনজিউমার রয়েছে, যারা ভিউয়ার রয়েছে, তাদের কাছে এই দুটো জিনিস খুব ক্লিয়ার করে দেওয়া উচিত যে লাস্টেও কতটা SIP কাটবে এবং এতটা রিটার্ন পেতে গেলে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন তোমাদের হতে হবে, সেই অনুযায়ী তো ফান্ড চুজ করবে। তো সেটা অনুযায়ী আমরা ক্যালকুলেট করে দেখব। দেখো বন্ধুরা, এখন অনলাইনে অনেক ধরনের ক্যালকুলেটর পাওয়া যায়, তাদের মধ্যে এখানে রয়েছে স্টেপ আপ ক্যালকুলেটর। এখানে কি হয়, এটা মান্থলি Investment দু হাজার টাকা, সেটা আমি এখানে ইনপুট করে দিয়েছি। অ্যানুয়াল স্টেপ আপ দেখো দশ পার্সেন্ট বলেছিল, দশ পার্সেন্ট রেখে দিয়েছি। তিরিশ বছর এখানে আমি করে দিয়েছি। এবার এই রিটার্নটি পেতে আমাকে twenty point seven five percent দিতে হয়েছে, তবেই আমি nine point six C R generate করতে পেরেছি। তো যদি তোমরা দেখতে চাও আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমি এখানে প্রথমে কত রেখেছিলাম, প্রথমে আমি রেখেছিলাম বারো পার্সেন্ট। দেখো বারো পার্সেন্ট যদি আমি রাখি তাহলে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স করোড়ই আমি তৈরি করতে পারি, মানে দু কোটির থেকে প্রায় পঁচিশ লক্ষ কম রেট তৈরি হচ্ছে। তো পুরো যে ক্লেমটা আছে সেটা শুধুমাত্র রেট অফ রিটার্নের উপরেই রয়েছে। মানে যদি আমি ক্লেমের হিসেবে যাই যে ন কোটি ষাট লক্ষ টাকা তৈরি করতে হয়, তাহলে আমি টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ যখন এখানে ইনপুট করব তখন প্রায় নয় কোটি ছেষট্টি লক্ষ টাকা তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কত টাকা রেট অফ রিটার্ন দিচ্ছে, twenty point seven five percent, বিশাল ব্যাপার।
তিরিশ বছর twenty point seven five percent বিশাল ব্যাপার। এবার আমরা এটাও চেক করব যে দশ হাজার টাকা যে এসআইপিটাতে বলেছিল যে সেভেন সিআর তৈরি হয় তিরিশ বছর পরে, তো আমরা তো এই টোয়েন্টি পয়েন্ট সেভেন পার্সেন্টই রিটার্ন ধরবো, সেইটা ধরে আমরা ক্যালকুলেট করে দেখবো যে এটাও কি সত্যি কি সত্যি নয়। তো দেখো এখানে একটা নর্মাল SIP ক্যালকুলেটার রয়েছে, এখানে কোনো স্টেপ আপের ফাংশন নেই। মান্থলি Investment দশ হাজার দিয়ে দিয়েছি, তিরিশ বছর করে দিয়েছি, টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ করে দিয়েছি। কত রিটার্ন আসছে দেখো, twenty eight point one two crore. ঠিক আছে, সাত করোড় কোথায়? তুমি যখন দেখাবে তো সাত করোড় বাড়ানোর জন্য তুমি কম দেখাবে রেট অফ রিটার্ন, যাতে নর্মাল SIP না করে মানুষ স্টেপ স্টেপ আপ SIP করে। নর্মাল এসআইপিকে স্টেপ আপ SIP কম প্রিমিয়ামে বিট করতেই পারবে না, এটা হয় না, এটা ম্যাথমেটিক্যালি পসিবল নয়। হ্যাঁ, খুব বেশি স্টেপ আপ নিতে হবে, সেই বেশি স্টেপ আপ নিলে কী হয় সেটাও এই ভিডিওতে আমি ডিসকাস করব। তো বন্ধুদের কাছে একটু অনুরোধ থাকবে যে ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু ধৈর্য ধরে দেখলে পরে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি চাই না আপনাদের টাকা অযথা ইনভেস্ট হোক। এবং অযথা ইনভেস্ট Investment বলতে কি, যখন Investment করে আমার টাকাই উপার্জন হবে না, তাহলে বেকার ওরকম Investment করতে লাভ নেই, তার থেকে আদার্স জিনিস ইনভেস্ট করা ভালো। তো দেখো এখানে যখন আমরা পনেরো পার্সেন্ট রিটার্ন ধরছি না, এখানে যখন আমরা পনেরো পার্সেন্ট রিটার্ন ধরছি দশ হাজারের যে এসআইপির কথা বলেছিল, তখন আমাদের সাত কোটি টাকা রিটার্ন আসছে। তাহলে এখানে পুরো যে ডেটাটা আমাদের দেখানো হয়েছে ভিডিওতে, এটা পুরোটা ইনফ্লেটেড। ইনফ্লেটেড বলতে মানে যে রিটার্নটা দেখানো হচ্ছে সেটা টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টের হিসাবে রিটার্ন ধরে স্টেপ আপকে দেখিয়ে দেওয়া হয়েছে স্টেপ আপ করলে খুব ভালো হয়। এবার যদি তাকে যুক্তি দিয়ে প্রশ্ন করা হয় যে কেন করলো, তাহলে বলবে আমি তো স্মল ক্যাপ ফান্ডে করেছিলাম, ওখানে মোটামুটি এরকম থাকে। সবই বুঝলাম, কিন্তু নর্মাল হিসেবে তো স্মল ক্যাপ ফান্ডে হতেই পারে না। সো এটা ছাড়ো, এবার চলো অ্যাকচুয়াল গল্পটা কোথায় সেটা বোঝার জন্য। বন্ধুরা এখানে তোমরা একটা এক্সেল শিট দেখতে পাচ্ছ, যে এক্সেল শিটে আমি চার ধরনের স্টেপ আপকে ক্যালকুলেট করেছি। মানে এটাতে বোঝানোর কিছু নেই, পাঁচ পার্সেন্ট, টেন পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট। কারণ আমার মনে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা স্টেপ আপ করবে তাদেরকে প্রণাম, তারা এই ভিডিও দেখো না, আমার পক্ষে তাদেরকে কিছু বলা সম্ভব নয়। Twenty five percent step up. তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো ফাইভ পার্সেন্ট স্টেপ আপ মানে কি, হাজার টাকা এই বছর, পরের বছর হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। আবার তারপরের বছর আবার ফাইভ পার্সেন্ট বাড়বে, সেই হিসাবে চলবে, ঠিক আছে। তো সেই জিনিসটাকে মাথায় রেখে হাজার টাকা করে যখন আমরা ইনভেস্ট করব, পঁচিশ বছরের জন্য যখন আমরা ইনভেস্ট করব, বারো পার্সেন্টের আশায় আমরা পাবো, এটা আমাদের আশা। তাহলে পঁচিশ বছর পরে লাস্ট বছর যে আমার এসআইপির অ্যামাউন্টটা হবে সেটা হবে তিন হাজার তিনশো ছিয়াশি টাকা, ঠিক আছে। তার মানে এটা অ্যাফোর্ডেবল, এটা আমি অ্যাফোর্ড করতে পারবো, আমি চালাতে পারবো তিরিশ বছর। টোটাল কত ইনভেস্ট করছি, পাঁচ লক্ষ বাহাত্তর হাজারের মতন আমি ইনভেস্ট করছি।
যদি আমি স্টেপ আপ না করতাম, নর্মাল হাজার টাকার SIP চালাতাম বারো পার্সেন্ট রিটার্নে, তাহলে আমার এই প্রায় আঠেরো লাখ সাতানব্বই হাজারের একটা রিটার্ন পেতাম, মানে মোটামুটি উনিশ লাখের, ঠিক আছে, এটা টিপিক্যাল রিটার্ন। কিন্তু আমি এখানে স্টেপ আপ করার জন্য কতটা রিটার্ন পাচ্ছি? সাতাশ লক্ষ চৌত্রিশ হাজারের আমি রিটার্ন পাচ্ছি। আমি লাভে রয়েছি। কতটা লাভে রয়েছি সেটা বোঝানোর জন্য দুটো ফ্যাক্টর আমি এখানে ক্যালকুলেট করেছি। একটা হচ্ছে যে টিপিক্যাল SIP যদি স্টেপ আপ না করতাম তার থেকে আমি কত বেশি পাচ্ছি, তার মানে এই সংখ্যাকে আমি এই সংখ্যা দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবো, সেটা হচ্ছে one point four four times, প্রায় দেড় গুণ আমি বেশি রিটার্ন পেলাম। আট উনিশ লাখ, এখানে সাতাশ লাখ পেলাম। আর আমি যত টাকা ইনভেস্ট করেছি Investment অ্যামাউন্টের থেকে কত বেশি এলো? Investment অ্যামাউন্ট ছিল পাঁচ লক্ষ বাহাত্তর হাজার, আমি পেলাম কত? আমি পেয়েছি সাতাশ লক্ষ, তার মানে প্রায় ফোর পয়েন্ট এইট টাইমস, পাঁচ গুণ আমি বেশি রিটার্ন পেয়েছি। খুব ভালো। এবার চলো নেক্সট ধরনের প্রাণী যায়, যে প্রাণীরা টেন পার্সেন্ট করবে। আপনার আমার মধ্যেই রয়েছে হাজার টাকা করে যদি আমরা করি পঁচিশ বছরে বারো পার্সেন্টের আশায়, শেষ বছর আমাকে যে এসআইপিটা বারো মাস গুনতে হবে সেটা হচ্ছে দশ হাজার আটশো চৌত্রিশ। তিরিশ বছর পরে দশ হাজার টাকা অ্যাফোর্ডেবল করতে পারবে, চলতে পারবে, সংসারে প্রবলেম হবে না আশা করি। তাহলে আমি টোটাল ইনভেস্ট কত করছি? এগারো লক্ষ আশি হাজারের মতন। টিপিক্যাল রিটার্ন সেম রয়ে যাচ্ছে, প্রায় উনিশ লাখ টাকার মতন রিটার্ন আমি পাই যদি আমি স্টেপ আপ না করি। সেখানে আমি কত রিটার্ন পেলাম? বিয়াল্লিশ লক্ষ টাকা, বিয়াল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার। খুব ভালো রিটার্ন পেয়েছি। তার মানে আমার টিপিক্যাল এসআইপির প্রায় two point two five times, দ্বিগুণের বেশি আমি রিটার্ন পেয়েছি। আমি যত টাকা ইনভেস্ট করেছি তার প্রায় থ্রি পয়েন্ট সিক্স টাইম টাকা আমার বেড়েছে। খুবই ভালো, খুবই ভালো ব্যাপার। টেন পার্সেন্ট স্টেপ আপ করা যেতে পারে। নেক্সট ফিফটিন পার্সেন্ট, হাজার টাকা করে যদি স্টার্ট করি পঁচিশ বছরে বারো পার্সেন্ট, লাস্ট বছর আমি দেব বত্রিশ হাজার নশো উনিশ টাকা আমার SIP হবে যদি আমি হাজার টাকার উপরে স্টেপ আপ করি। এবার অনেকে আছে পাঁচ হাজারের উপরে স্টেপ আপ যদি পনেরো পার্সেন্ট করো তো হিসাব করে নাও কত বাড়বে, জাস্ট হিসাব করে নাও টাকাটা, ঠিক আছে, জাস্ট মাল্টিপ্লাইড করে দাও কত বাড়বে, বিশাল বাড়বে, ঠিক আছে। এবার আমার টোটাল ইনভেস্টেড কত হচ্ছে? পঁচিশ লাখ টাকা তো আমি এখানেই ইনভেস্ট করে দিচ্ছি। টিপিক্যাল যে রিটার্ন তার থেকে বেশি তো আমি ইনভেস্ট করে দিলাম এখানে। আমি রিটার্ন পেলাম বাহাত্তর লক্ষ টাকা, seventy two lakh, seventy two point five lakh আমি রিটার্ন পেলাম। তো আমি টিপিক্যালের থেকে প্রায় থ্রি পয়েন্ট এইট টাইমস, প্রায় চার গুণের মতন আমি রিটার্ন পাচ্ছি, কিন্তু আমার Investment অ্যামাউন্ট টিপিক্যাল রিটার্নের থেকে বেশি। তার মানে আমি অনেক বেশি টাকা ইনভেস্ট করছি, পঁচিশ লক্ষ টাকা। কিন্তু সেই হিসাবে দেখো টু পয়েন্ট এইট টাইমসে আমি রিটার্ন পাচ্ছি আমার Investment অ্যামাউন্টের উপরে, মানে পঁচিশ লাখকে বেয়ারলি তিন গুণ করেছে, ঠিক আছে। এখানে যেরকম প্রায় পাঁচ গুণ হয়ে গেছিলো, সাড়ে তিন গুণ হয়ে গেছিলো, এখানে বেয়ারলি তিন গুণ করেছে। নেক্সট চলে আসছি টোয়েন্টি পার্সেন্ট স্টেপ আপ। কেউ কেউ থাকবে যারা টোয়েন্টি পার্সেন্ট নিয়ে বসে আছো, জানি না কে থাকবে, যদি থাকো তো খুব ভালো ব্যাপার। হাজার টাকাতে যদি আমরা SIP স্টার্ট করি, পঁচিশ বছর পরে লাস্ট বছর এক একটা SIP অ্যামাউন্ট হবে নাইনটি ফাইভ থাউজেন্ডের উপরে, তিনশো ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই হাজার তিনশো ছিয়ানব্বই টাকা করে লাস্ট বছর দিতে হবে। আমার মনে হয় না এটা সবার পক্ষে বেয়ারেবল, সবাই এটা করতে পারবে। যদি তবুও কেউ থাকো যে হ্যাঁ আমি তো একদম কোটিপতি আমির হয়ে যাব, তো ঠিক আছে করো, অসুবিধা নেই। প্রায় ছাপ্পান্ন লাখ টাকা তুমি এখানে ইনভেস্ট করবে, তুমি রিটার্ন পাবে এক কোটি বত্রিশ লাখ টাকা। তুমি টিপিক্যাল যদি স্টেপ আপ না করতে তার প্রায় সাত গুণ রিটার্ন তুমি পাবে। মানে টিপিক্যাল তুমি যদি না করতে তাহলে প্রায় উনিশ লাখ টাকা পেতে, যেহেতু করেছো তার সেভেন টাইমস তুমি রিটার্ন পাচ্ছ, এক কোটি তিরিশ লক্ষ টাকা রিটার্ন পাচ্ছ। কিন্তু তুমি যত টাকা ইনভেস্ট করেছো তার শুধুমাত্র টু পয়েন্ট থ্রি টাইমস, মানে আড়াই গুণও হয়নি তোমার টাকা পঁচিশ বছরে। পঁচিশ বছরে তোমার টাকা আড়াই গুণও হয়নি, ঠিক আছে? এটাই হচ্ছে প্রবলেম। আমরা যত বড় স্টেপ আপ করব আমাদের টাকা তত কম বাড়বে, বাড়বে কিন্তু কম বাড়বে। এটার মেজর কারণ হচ্ছে কি, আমাদের যে টাকাটা ইনভেস্ট হচ্ছে না, যত শেষের দিকে SIP র অ্যামাউন্টগুলো হচ্ছে শেষের দিকে গিয়ে বেশি, ঠিক আছে? তার মানে আমাদের মেজরিটি যে Investment সেটা লাস্টের দিকে গিয়ে ইনভেস্টেড হয়, এবং তার যেহেতু সেগুলো বেশি সময়ের জন্য ইনভেস্টেড থাকে না, সেজন্য কি হয়, ম্যাচুরিটির কাছাকাছি যখন Investment বেশি হয় তো সেগুলোতে বেশি রিটার্ন ক্রিয়েট হয় না। এই জন্য যদি কেউ স্টেপ আপ SIP করো তার জন্য আইডিয়াল হচ্ছে ফাইভ টু টেন পার্সেন্ট। এর উপরে আমার মনে হয় না প্রয়োজন রয়েছে। কারণ দেখো পাঁচ লক্ষ বাহাত্তর হাজার টাকা যে ইনভেস্ট করেছে, ঠিক আছে, সেই রিটার্ন পেয়েছে সাতাশ লক্ষ টাকা, প্রায় পাঁচ গুণ। এটা it is itself a very good return, ঠিক আছে? এবার যদি মনে হয় না আমি তো বেশি, এর থেকেও বেশি রিটার্ন চাই, তো এই অ্যামাউন্টটাকে বাড়িয়ে দাও শুরুর দিকে, যদি তোমার ক্ষমতা থাকে পনেরোশো টাকা করো। তোমার যদি মনে হয় যে না আমি ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, তুমি এভাবে পাঁচশো টাকা মাল্টিপালে তুমি বাড়াতে থাকো, অসুবিধা নেই তো, তুমি সেই হিসাবে করো। তাহলে কী হবে, তুমি স্টেপ আপটাকে বেশি বাড়িও না, কারণ শেষের দিকে বেশি লোড হয়ে যাবে। তুমি যদি লোড দিতেই হয় তোমার এই মানে ফান্ডে, যে SIP র ফান্ড, যে Mutual Fund টাকে তুমি যদি বড় করতে চাও, তোমাকে লাইফ টাইমে শুরুর দিকে বেশি করে টাকা ইনভেস্ট করতে হবে, শুরুর দিকে বেশি করে টাকা দিতে হবে, যাতে সেই টাকাগুলো শুরুর দিকে ইনভেস্টেড হয়ে যায় এবং পরে সেটা কম্পাউন্ড হয়, ঠিক আছে? কম্পাউন্ডটা কীরকম সিম্পলি যদি আমি বোঝাতে চাই, সাপোজ তোমার প্রথম দশ লাখ টাকা তৈরি হতে সময় লেগেছে দশ বছর, সেকেন্ড দশ লাখ টাকা তৈরি হতে তোমার সময় লাগবে চার বছর। থার্ড দশ লাখ টাকা তৈরি হতে তোমার সময় লাগবে টু পয়েন্ট টু বছর। ফোর্থ দশ লাখ টাকা তৈরি হতে তোমার সময় লাগবে এক বছর এবং পরের দশ লাখ টাকা তৈরি হতে তোমার সময় লাগবে সাপোজ ফোর মান্থস। তার মানে কত কী ব্যাপারটা কি, শুরুর দিকে খুব বেশি সময় নেয়, টাকাটা খুব একটা বাড়ে না, কিন্তু শেষের দিকে টাকাটা খুবই ইজিলি বাড়তে থাকে। মানে এটাই হচ্ছে কম্পাউন্ডিং এফেক্ট। একটা বড় যখন কর্পাস জমে যায় সেটা বেশি পরিমাণে টাকা জেনারেট করতে থাকে। একটা স্নোবল এফেক্ট। কার্টুনে দেখতে টম অ্যান্ড জেরি ঘুরতে যেত, তো বরফের গোলা বানিয়ে ছুড়ে দিত, বরফ বরফের গোলাটা নামতে নামতে অনেক বড় হয়ে যায়। তো ওরকমই এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের এফেক্ট। তো সেই এফেক্ট যদি বেশি পরিমাণে নিতে হয়, রিটার্ন যদি বেশি পরিমাণে পেতে হয়, তাহলে শুরুর দিকে এসআইপির ভেতরে মাঝে মাঝে লামসামে টাকা দিতে হবে। স্টেপ আপ থাকুক, অসুবিধা কী আছে, দশ পার্সেন্ট অবধি তো কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে যে আমরা কখন ইনভেস্ট করব, কখন আমরা লামসাম দিয়ে দেবো স্টেপ আপের ভেতরে। স্টেপ আপের ভেতরে লামসাম তখনই দেবে যখন মার্কেট ক্র্যাশ করবে, ঠিক আছে। এই মুহূর্তে এইচএমপিভি ভাইরাস মার্কেট ফেলেছে, এমনি নিচে পড়েছিল, খুব একটা ওঠেনি, গুড টাইম টু বাই, এগুলো বলার কিছু নেই। আরএসআই এর সাথে একটা স্ট্র্যাটেজি রয়েছে, আরএসআই প্লাস Mutual Fund এর আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, কেউ যদি দেখতে চাও সেখানে ডিটেল ডিসকাস করেছি যে কীভাবে ইনভেস্ট করলে আমার টাকাটা বেশি বাড়বে। তোমরা আই বাটনে ভিডিওটি পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখলে পরে আমার মনে হয় তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে, সেটা তোমরা দেখো। সেখানে মেনলি আমি যেটা বলেছি আমি একটু অল্প বলে দিই। আরএসআই একটা থাকে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, অনেকে জানো মার্কেটের স্ট্রেংথ কী হয়। তা আমরা নিফটি ফিফটিকে মেনলি ফলো করবো, কিংবা তুমি যে Mutual Fund টি করছো, সাপোজ তুমি কি করছো, তুমি স্মল ক্যাপ করছো, তো স্মল ক্যাপের ইন্ডেক্স রয়েছে, সেই ইন্ডেক্সের উপরে আরএসআইকে লাগিয়ে দিতে হবে। সেটা তুমি যে কোনো চার্ট খুললে পরে সেখানে ইন্ডিকেটার থাকে, সেটাকে অ্যাপ্লাই করে দেবে এবং আরএসআইকে ফলো করবে, আরএসআই যাতে থার্টির কাছাকাছি থাকে, মানে ফর্টি থেকে থার্টির ভেতরে থাকে। তো এটা সবসময় থাকে না, মার্কেট যখন কারেকশান নিয়ে নেয়, নিচে পড়ে যায়, ফল হয়ে যায়, ক্র্যাশ হয়ে যায়, তখন কি হয়, শেষ পনেরো চোদ্দো দিনের ডেটা অনুযায়ী আরএসআই চোদ্দো পনেরো দিনের ডেটা নিয়ে টিপিক্যালি চলে। তো কি হয় যে মার্কেটের স্ট্রেংথটা কমতে থাকে, তো সেটাই ধীরে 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 আরএসআইটা ফল করতে থাকে। সেটা ফল করে যখন পার্টিকুলার ওই রেঞ্জে চলে আসে, তার মানে মার্কেটের স্ট্রেংথ কমে গেছে, রিলেটিভলি মার্কেট is weak. সেই সময় আমরা লামসাম টাকা ওখানে ইনভেস্ট করব। কীরকম ইনভেস্ট করব? হাতে যেটা এক্সট্রা থাকবে, তোমার কাজকর্ম করে সব কিছু করে তিরিশ হাজার স্যালারিতে দু হাজার বেঁচে আছে, মার্কেটে সুযোগ পাচ্ছ, দু হাজার গেলে কোনো অসুবিধা নেই, দিয়ে দাও।
কিন্তু এটা এভাবেই দেবে যে এটা দিলে আমার যাতে প্রবলেম না হয়। আমি কখনো বলবো না যে অতিরিক্ত বেশি পরিমাণে দিয়ে দাও, কারণ লাইফে বিভিন্ন ইভেন্ট থাকে, সেগুলো প্ল্যানিং করা আমাদের দায়িত্ব। হাতে এক্সট্রা যে টাকা থাকবে সেটা দিতে পারো, কিংবা আর একটা ভালো স্ট্র্যাটেজি রয়েছে, একটা ইমার্জেন্সি ফান্ড বানিয়ে রাখো, যেই ফান্ডে চারশো পাঁচশো দশ যা পাচ্ছ সেখানে অ্যাড করতে থাকো, সেভিংস অ্যাকাউন্টে টাকাটা থাকবে, কিংবা কেউ গোল্ড ইটিএফও বাই করে রাখতে পারো, খুব ইজিলি টাকা বেরিয়ে আসে ইটিএফ থেকে, সেখানে তুমি টাকা অ্যাড করছো করছো করছো, জাস্ট ক্র্যাশের জন্য ওয়েট করছো, করতে করতে সাপোজ গেলো ফিফটি থাউজেন্ড একটা ফান্ড হয়ে গেছে। এবার তোমার SIP চলতে চলতে হঠাৎ দেখলে মার্কেটটা ক্র্যাশ করলো। এবার মার্কেট সাপোজ তোমার এক তারিখে SIP কাটে, এক তারিখে মার্কেটটা হাই ছিল, তোমার SIP কেটেছে হাই ভ্যালুতে, এবার আঠাশ তারিখে গিয়ে কিংবা বিশ তারিখে গিয়ে মার্কেটটা ক্র্যাশ করে গেছে। তারপরে তুমি কি করলে, ফিফটি থাউজেন্ড ওই ক্র্যাশের ভেতরে দিলে, বিশ তারিখে ক্র্যাশ করেছে, আরও দুদিন ওয়েট করলে তেইশ চব্বিশ তারিখে তুমি ইনভেস্ট করে দিলে লামসামে। এবার দেখা গেল আবার মার্কেটটা তোমার উপরের দিকে উঠে গেল, দু তারিখে এক তারিখে উঠে গেল, এবার আবার আর তোমার হাইতে SIP কাটলো। তো যদি শুধু SIP করে থাকতে তো মার্কেটের এই ডেপথটাকে ক্যাপচার করতে পারতে না, যেহেতু তুমি লামসাম দিলে ওই জন্য মার্কেটের এই ডেপথটাকে ক্যাপচার করলে, যেটা তোমার ফিউচারে গিয়ে যখন কম্পাউন্ডিং এফেক্টটা আসবে তুমি কল্পনা করতে পারবে না ওটা কতটা রিটার্ন দেবে, তোমার পুরো পোর্টফোলিওর অ্যাভারেজটাকে ডাউন করে দেবে। অ্যাভারেজ মানে যে এনএভির প্রাইস তুমি কিনছো, সাপোজ একশো চল্লিশ টাকা হলে সেদিন হয়তো পার্টিকুলারলি একশো বিশ টাকা ছিল, তো গড়ে সেটা অনেক নিচে চলে আসবে। সেই নিচে আসার দরুন তোমার প্রচুর পরিমাণে ওয়েলথ ক্রিয়েশন হবে ইন the long run. সেজন্য স্টেপ আপের দিকে খুব বেশি ধ্যান না দিয়ে দাও পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট দাও, আমি তো প্রেফার করবো পাঁচ পার্সেন্ট দাও, কারণ হয়তো অনেকের স্টেবল জব নেই, অনেকে হয়তো ইন বিটুইন জবস রয়েছে, তো একটা টেন পার্সেন্টে প্রমিস করে দেওয়াটাও মুশকিল। সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট is good, করতে থাকো, যখন ক্ষমতা বাড়বে তো তুমি নতুন ফান্ডও করতে পারো, অসুবিধা নেই, নতুন একটা SIP চালু করতে পারো কিংবা স্টকে SIP করলে, কিন্তু টেন পার্সেন্টের বেশি স্টেপ আপ করাটা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ। তো আশা করি এই ভিডিওতে তোমরা কিছু শিখতে পেরেছো বন্ধু। তো যদি শিখতে পারো, যদি বুঝতে পারো, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটিকে একটি লাইক করে দেবে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.